একের পর এক মানুষকে হত্যা করছে। এই টমসম ব্রিজে আমি তখন থাকি। সকালবেলা আমি জানতাম না কারফিউ কি, মাইকিং করা হলো কারফিউ। আমি ভাবলাম এটা আবার নতুন কি জিনিস, তার আগে তো কারফিউ চিনতাম না। আমার ঘরের দরজাটা খুলে বের হব, ঠিক এই সময় আর্মির গাড়ি এসে হাজির। এবং এই টমসম ব্রিজে তখন এত দোকান ছিল না, দক্ষিণ দিকের এয়ারপোর্টের রাস্তা দক্ষিণ পাশে অনেকগুলি হোটেল ছিল, ওইখানে মানুষ নাস্তা করত। সকালবেলা অনেকগুলি রিক্সার ড্রাইভার রিক্সাটা রেখে কেউ নাস্তা খাইছে, কেউ নাস্তা খেয়ে চা নিয়ে রিক্সাতে বসছে। আমার চোখের সামনে ধাম করে গুলি করলো। আমি ভয় পাইলাম, কারফিউ মানে গুলি। আমি দরজা বন্ধ করে ভিতরে, রুমের ভিতরে কাছের জানালা দিয়ে দেখলাম পাখির মতো মানুষকে গুলি করে মারা হচ্ছে, মানুষ পড়ে যাচ্ছে। রিক্সায় বসা আছে, রিক্সায় গুলি করেছে, ওই রিক্সাতেই পড়ে মরে আছে। শুধু আমি টমসম ব্রিজের যে দৃশ্য দেখেছি, এটা বিভৎস, অসংখ্য লোককে হত্যা করা হয়েছিল। আর্মিরা রাস্তা রাস্তায় গাড়ি নিয়ে বের হচ্ছে, যেখানে যাকে দেখতে পাচ্ছে অনেক দূর থেকে গুলি করে ফেলে দিচ্ছে। ঢাকা সহ সারা দেশের মানুষ জীবন বাঁচানোর জন্য ঢাকা থেকে পালানো শুরু করলো। কোথায় পালাবে, মেইন রোড দিয়ে যেতে পারছে না, চিপা চাপা দিয়ে মানুষ জীবন বাঁচানোর জন্য। এই শহরে যারা ছিল, যাদের বাড়ি ভিন্ন ভিন্ন জেলায়, তারা এখান থেকে বের হয়ে গ্রামে ঢুকে গেল। কোথায় যাবে কেউ জানে না, সবাই বেরিয়ে গেল। জাতি তখন দিশেহারা, কে বাঁচাবে এই পাকিস্তানি হানাদারদের কাছ থেকে। পুরা জাতি যখন সিদ্ধান্তহীনতায় ভুগছে, ঠিক তখনই চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে আমরা রেডিও বার্তা পেলাম। তার এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের। আমার গায়ের পশম দাঁড়ায় যাইতেছে। এই একটা লোকের ঘোষণায় সারা দেশের মানুষ স্বস্তি পেয়েছিল।